ময়দা মুখ তাকাইছে বাবা ড্যাব ড্যাব করে তাকাইছে মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর ওই পাড়া শাশুড়িরা বৌ মাছে না তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে না আদা আদা খেয়ে বোধের বাবা হাঁটতে কাদা কাদা ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান

দেব দেব করে তাকাইছে বাবা আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে কাশ্মীরের আপেল খব বৌমা এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করেও পাবে না বাবা হাজারে একটাও মিলবে না তাই আমার নাম তারা সুন্দরী ছতলায় বাস করে নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি ওই চাঁদের গায়ে ময়লা আছে তবু আমার গায়ে ময়লা নাই আমার শাশুড়ি না বাচ্চা কত সাধের নাম দেখেছে তারা সুন্দরী গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে ওই নামুনে খাল বরা আলু বেগুনের ডাল বরা শুধু বলছে খেপি আর খেপি আমি কোন খানটায় খেপি বল তো হ্যাঁ তা খাইছি বাবা ড্যা ড্যাপ করে তা খাইছি ময়দা এ তাই আমাদের একটু পাক ছিল কুকু করে ডাকছিল সেই পাক কি হলো পাকলা ঢাকা বোম হলো খাটের গলায় কলছির মালা ব্যাঙের গলায় বাসি আর কুকু কাতে ভরে করেছে যাবো বয় আকাশি সুপারি কুচো কুচো ঢুলা ঢুলা পান আর খেতে খেতে চলে গেছিলাম তারা পিঠের ধাম তাই তারা পিঠে ধান এই ওই মন্দিরের ধান এই কি হরতাল হচ্ছে আর এই নন্দিচূড়া বহুর কি বলে আমার বন্ধু কোটই ভরা দ্বীপ চালান গেছে আর খেতার দোন খেতার দোম ছ পাই চেনে ন পাই গোম গোমের রুটি আলুর দোম বাবা মজা মেলো হ্যাঁ বাবা ডে দেব কুয়ে তাকাইছে এ ময়দামুকি তোর শাশুড়ি টাকাইছিল ওরকম ভাবে